মেয়েদের জীবনটা আসলেই খুব অদ্ভুত একটা জীবন। আজ একে মানিয়ে নাও তো কাল ওকে মানিয়ে নাও, আজ এর মন খুশি করো তো কাল ওর মন খুশি করো। এভাবে মানিয়ে নিতে নিতে আর খুশি করতে করতেই মেয়েদের দিনটা চলে যায়। আসসালামু আলাইকুম, আজকে আমি আমার নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। থেকে উঠেই জানালার পাশে দাঁড়ালাম, এই যে পাখির কিচিমিচি আওয়াজটা আর এত সুন্দর আবহাওয়া দেখে আসলেই মনটা খুব ভালো হয়ে গেল। তারপর চলে গেলাম নাস্তা রেডি করতে। রুটিগুলো আমি আগের দিন সকালেই বানিয়ে রেখেছিলাম। যখন হাতে খুব বেশি সময় থাকে তখন আমি এভাবে রুটি বানিয়ে স্টোর করে রাখি। আজকে একটু সকাল সকালই ঘুম থেকে উঠলাম হালিমগুলো রান্না করার জন্য। রুটির সাথে খাবো বলে রাতের থেকেই প্রিপারেশন নিয়ে রেখেছিলাম, তাই সকাল সকাল উঠে হালিমটা রান্না করেছিলাম। যা বলছিলাম, মেয়েদের সারাটা জীবন আসলে যায় মানিয়ে নিতে নিতে। বিয়ের আগে বাবা মার মন মানিয়ে চলতে হয়, বাবা মার কথা মেনে চলতে হয়। বিয়ের পর শ্বশুর শাশুড়ি জামাইয়ের কথা মেনে চলতে হয়, মন মানিয়ে চলতে হয়, তাদের পছন্দ অপছন্দের দিকে খেয়াল রাখতে হবে। মানিয়ে নিতে নিতে আর মেনে নিতে নিতে মেয়েদের জীবনটা আসলে শেষ হয়ে যায়। যাই হোক, আজকে রান্না করছিলাম মুগ ডাল দিয়ে রুই মাছের মাথা। এটার নাম কি আমি জানি না, অনেকে হয়তোবা রুই মাছের মুড়িখণ্ডও বলে, আমি আসলে জানি না। এই রান্নাটা আমি আমার শাশুড়ির থেকে শিখেছিলাম। আমার জামাইয়ের খুব পছন্দের একটা খাবার এই রান্নাটা, তাই ভাবলাম আজকে জামাইয়ের পছন্দ অনুযায়ী একটা রান্না করি। প্রথমে মুগ ডালটাকে একটু ভেজে নিয়েছিলাম। ভেজে নিয়ে এর মধ্যে পানি দিয়ে 10-15 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে আমি মাছের মাথাগুলোকে মেখে নিচ্ছিলাম ভাজার জন্য। লবণ, হলুদ, মরিচ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এরপর কড়াইতে অল্প একটু তেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। অল্প আঁচের মধ্যে ভেজে নিতে হবে যাতে মাছের মাথাগুলো আস্ত থাকে কিন্তু ভিতরে সিদ্ধ হয়ে যায়। এই তো মাছের মাথাগুলো ভেজে নিয়েছিলাম। ভাজতে ভাজতে চিন্তা করছি, বিয়ের আগে আমি এই রুই মাছের মাথাগুলো খেতাম না, খেতে একদম ভালো লাগতো না। আর দেখেন একটা মেয়ের বিয়ের পর কত পরিবর্তন হয়। এই যে মাছের মাথাটাও এখন খুব ভালো লাগে, খেতেও খুব মজা লাগে। এই তরকারিটা রান্না করতে করতে একটা কথা মনে পড়ে গেল। প্রথমবার যখন আমার শাশুড়ি দিয়ে এই তরকারিটা রান্না করছিল, আমার তো একদমই খেতে ইচ্ছে করছিল না। মনে মনে ভাবছিলাম রান্না করছে তো কি হয়েছে, আমি তো খাবো না। পরে যখন একটু টেস্ট করলাম, এত মজা যে আমি না খেয়ে আর থাকতে পারলাম না। অনেক মজা। আপনারা সবাই বাসায় একবার হলেও রান্না করে দেখবেন, খুব মজা হয়। এই তো কথা বলতে বলতে আমি তরকারিটা রান্না বসিয়ে দিয়েছিলাম। তেলের মধ্যে প্রথমে তেজপাতাটা দিয়ে দিয়েছি। তেজপাতা খুব ভালো একটা ফ্লেভার আসে। এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজটা যখন বেরেস্তার মতো হয়ে আসবে তখনই পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন বাটা আর জিরা গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে ডালগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। অনেকক্ষণ কষিয়ে নিয়েছিলাম। যখন ডালের রংটা পরিবর্তন হয়ে গিয়েছে তখন ডালের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে মাছের মাথাগুলো তো আগেই ভাজা ছিল, এগুলো উপরে বসিয়ে দিয়েছিলাম। তারপর আধা ঘন্টার মধ্যেই তো রান্নাটা শেষ হয়ে গিয়েছে। রান্নাটা শেষ হয়ে গিয়েছে। সবশেষ আমি ধনিয়া পাতা দিয়ে রান্নাটা নামিয়ে নিয়েছি।
এর মধ্যে আমার ছেলে তো আবার মাছের মাথা খাবে না, ওর জন্য আবার আলাদা করে কিছুটা মাছ ভাজি করে পেঁয়াজ টমেটো দিয়ে রান্না করে নিয়েছিলাম। বিকালে ভাবলাম একটু সবজির পাকোড়া করি। সবজি পাকোড়া করেছিলাম, কিন্তু বাচ্চার বাবা ছিল না, আসছে রাতে। এই যে দেখেন পুরো রাত হয়ে গিয়েছে, প্রায় 9টা বাজতেছিল। আমি জিজ্ঞেস করলাম কি খাবা, সে বললো সবজির পাকোড়া খাবো। এই তো ওর জন্য ভেজে আমি একটু খেয়ে দেখছিলাম। আজকের ব্লগ এখানেই শেষ। আল্লাহ হাফেজ।